Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। নতুন বছরে নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগত ও নতুন বছরের শুভেচ্ছা। বিশেষ দিনে পড়েছে দু হাজার চব্বিশের সরস্বতী পূজা। জানুন দিনক্ষণ, পঞ্চমী তিথি। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন সরস্বতী পুজোর। বিশেষত শিক্ষার্থীদের জন্য সরস্বতী পুজো খুবই স্পেশাল। সকাল থেকে উপোস থেকে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেন তারা। বিদ্যা বুদ্ধি জ্ঞানের প্রার্থনা করেন সরস্বতী মায়ের কাছে। মূলত মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে ও পুরাণ মতে এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে মা লক্ষ্মী ও দেবী কালী উভয়ের আশীর্বাদ পাওয়া যায়। তাহলে এবার জানুন দু হাজার চব্বিশ সালের সরস্বতী পুজো কবে পড়েছে এবং পঞ্চমী তিথি কখন। দু হাজার চব্বিশ সালের সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি হল: বসন্ত পঞ্চমী তিথি শুরু তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ উনত্রিশে মাঘ চোদ্দোশো তিরিশ মঙ্গলবার রাত্রি আটটা তিরিশ মিনিটে। বসন্ত পঞ্চমী তিথি সমাপ্ত সময় হলো চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল একলা ফাল্গুন চোদ্দোশো তিরিশ সন বুধবার সন্ধ্যা ছটা পাঁচ মিনিট পর্যন্ত। তাহলে দু হাজার চব্বিশে সরস্বতী পুজো দিনক্ষণ হলো চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ একলা ফাল্গুন চোদ্দোশো তিরিশ বুধবার। সরস্বতী পুজো সকলের ভালো কাটুক এই আশা করে আজকের ভিডিওটি শেষ করছি এখানে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss an another update.